আমি ভালোবেসেছি এমন একজনকে যে কখনো আমাকে জোর করে বলেনি আমার তোমাকেই লাগবে, যে কখনো জড়িয়ে ধরে বলেনি আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, যে কখনো আমাকে আমার মতো করে ভালোবাসেনি। আমি হারিয়ে গিয়েও দেখেছি সে আমাকে হারিয়ে ফেলার ভয় পায়নি। মাঝে মাঝে অনেক অভিমান নিয়ে একলা ছিলাম, তবে সে কখনো সেই অভিমান ভাঙানোর চেষ্টা করেনি। আমি দূরে গিয়েও দেখেছি সে কখনো আমাকে কাছে টানার চেষ্টা করেনি। নিজের জীবনের চেয়েও বেশি ভালোবেসেছি তাকে, কিন্তু সে কখনোই আমার ভালোবাসা বোঝার চেষ্টাই করেনি। আমি সব দেখেছি, তবে তার চোখে আমাকে হারানোর ভয় দেখিনি।